এক আদম নবী জান্নাত আর জাহান্নামের বয়ান করছে গো, মুসা নবী জান্নাত জাহান্নামের বয়ান করছে, ঈসা নবী জান্নাত জাহান্নামের বয়ান করছে, কিন্তু আল্লাহ কোন নবীকে বলে নাই এ পয়গম্বর জান্নাত আর জাহান্নামের বয়ান উম্মতের কাছে করতেছো, আসো তোমাদেরকে নিয়ে একটু জান্নাত আর জাহান্নামটা দেখায়া দেই। কোন নবীর ক্ষেত্রে আল্লাহ বলে নাই ঈসা নবী জান্নাত জাহান্নামের বয়ান করছে, আল্লাহ দুনিয়ার থেকে নিয়ে জান্নাত জাহান্নাম দেখায় নাই। রে ইব্রাহিম খলিলুল্লাহ জান্নাত জাহান্নামের বয়ান করছে, আল্লাহ সরজমিনে জান্নাত আর জাহান্নাম দেখায় নাই, কিন্তু আমার নবী যখন জান্নাত আর জাহান্নামের বয়ান করত রে, আল্লাহ কয় বন্ধু জান্নাত আর জাহান্নামের বয়ান করেন, জান্নাত দেখেন নাই জাহান্নাম দেখেন নাই, আসেন আপনার দাওয়াত দিয়া নিয়া জান্নাত আর জাহান্নাম আপনার চোখকে দেখায়া দেই, দেখে আইসা আপনার উম্মতের কাছে বয়ান করে।